আলাইকুম হান্নান ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি ভাই।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে যে আলুগুলো আছে এগুলো আপনার হচ্ছে কোন জায়গার আলু ভাইয়া?
এটা ভাই সব রংপুরের আলু।
রংপুরের আলু না? আচ্ছা আচ্ছা, রংপুর তো আলুর জন্য বিখ্যাত ভাইয়া। তো কি অবস্থা আজকের রেটটা কেমন যাইতেছে?
আমাদের রেটটা 11 টাকা যাইতেছে কেজি।
11 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে অনেকটাই কম এখন বাজার, বাজার একটু কম।
হ্যাঁ, বাজার একটু কম।
তাহলে মাত্র 11 টাকা যাইতেছে হোলসেল। তাহলে আপনার হচ্ছে মেসার্স ঢাকা বাণিজ্যালয় নাকি?
জি জি,
আচ্ছা, তাহলে এখানে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যদি কেউ নিতে চাই হোলসেল যোগাযোগ করে এসে নিতে পারবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নিতে পারবে। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি আপনার ভুলতা গাউসিয়া, আপনার হচ্ছে বিসমিল্লাহ ফলের পাই জাপান বাংলাদেশ আড়ত না এটা?
জি জি,
জাপান বাংলাদেশ আড়ত, দোকান নাম্বার 155, গাউসিয়া, গোলাকান্দাইল, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ঠিক আছে, এখানে আপনার হচ্ছে সকল প্রকার পেঁয়াজ, রসুন, আদা এবং আলুর হচ্ছে পাইকারি বিক্রেতা, ঠিক আছে, এবং কমিশন এজেন্ট। তো কি অবস্থা ভাই, এই যে আলুর যে দাম, তো কৃষকের তো ভাই খরচ উঠবো
খরচ উঠবে না। আপনার ধরেন না কৃষকের খরচ হয়েছে আলু কেজি প্রতি 20 টাকা, নিম্ন 20 টাকা বিক্রি করে।
20 টাকা,
এখন ওখানে এলাকায় বিক্রি হয় 8 টাকা, 8.5 টাকা কেজি।
8 টাকা, 8.5 টাকা, বুঝতে পারছি। তো সেই ক্ষেত্রে খরচ উঠাইতে পারবো না, পোষাইতে পারবো না, বুঝতে পারছি।
খরচ উঠে
তাহলে দর্শক ভাই এগুলো তাহলে 11 টাকা যাইতেছে আজকে।
জি, 11 টাকা একই রেট।
এই লাল সাদা দুইটা একই রেট।
লালটা সাদাটা 12 টাকা, লালটা 11 টাকা।
আচ্ছা, সাদাটা 12, লালটা 11। তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যারা হোলসেল নেবেন অবশ্যই এখানে এসে নিতে পারবেন। আর এখন মানে আলুর প্রাইসটা অনেকাংশেই কম আছে, এখন হচ্ছে সামনে একটু বাড়তে পারে নাকি?
সামনে বলা যায় না, তবে বাড়তে সময় অনেক।
না বাড়বে, তার কারণ কি 2-1 মাস বা 15 দিন গেলে হয়তো আস্তে আস্তে বাড়তে পারে।
ওটা কোলেস্টারে গেলে কিছু বাড়তে পারে, কিন্তু এখন কৃষক পাইতো না, কৃষক পাবে।
কোল্ড স্টোরে কৃষক পাইতো না, বুঝতে পারছি। ওই যারা কোল্ড স্টোর করে রাখবে পরে বিক্রি করবে তারা একটু দেখা যাচ্ছে 30 টাকা পর্যন্ত পাইতে পারে, 30-40 টাকা, বুঝতে পারছি। তো এই মুহূর্তে 10 থেকে 11 টাকা যাইতেছে। আচ্ছা, বুঝতে পারছি আলুর প্রাইসটা।
আলু আলু।
তো অবশ্যই দর্শক চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।